একদিন হযরত জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের সামনে বসা, আল্লাহর নবী হযরত জিবরিল আমিনের সাথে সামনে বসা, হঠাৎ করে আকাশের মধ্যে একটা বিকট আওয়াজ শোনা যায়। আল্লাহর পয়গম্বর জিবরিল আমিনকে ডেকে বলেন, ওগো জিবরিল, আকাশের মধ্যে এত ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল, এটা কিসের আওয়াজ আমি জানতে চাই। এত আওয়াজ শোনা গেল, এটা কিসের আওয়াজ আমাকে জানিয়ে দাও। জিবরিল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, হাদা বাবুম মিনাস সামা ফুতিহাল ইয়াউম লাম ইয়াফতাহ কাত্তুন ইল্লাল ইয়াউম। ওগো নবীজি, এটা আসমানের এমন একটা দরজা, যেই দরজাটা আজকে মাত্র খোলা হয়েছে, আজকের পূর্বে এই দরজাটা আর কখনোই খোলা হয় নাই। ওই দরজা দিয়ে একজন ফেরেশতার আগমন ঘটল। ফেরেশতা আল্লাহর পয়গম্বরের সামনে এসে সালাম পেশ করে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাদা মালাকুন নাযালা ইলাল আরদি লাম ইয়ানজিল কাত্তুন ইল্লাল ইয়াউম। ওগো পয়গম্বর, এই ফেরেশতা আল্লাহ তাআলার এমন একজন ফেরেশতা যিনি আজকে মাত্র জমিনের মধ্যে আগমন করেছেন, আজকের পূর্বে তিনি আর কখনোই দুনিয়ার মধ্যে আগমন করেন নাই। আল্লাহু আকবার। ফেরেশতা আল্লাহর নবীর সাথে কথোপকথন করার পর, সালাম বিনিময়ের পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, আবশির বিনুরাইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবশির বিনুরাইন, দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যেই দুইটি নূর আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে দান করেছেন, আপনার পূর্ববর্তী কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। যেই দুইটা নূর আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে দান করেছেন, আপনার পূর্ববর্তী কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আপনার কোন ইমানদার উম্মত যদি এই দুইটা নূরের উপর আমল করতে পারে, আপনার উম্মতেরা তাদের দুনিয়া ও আখিরাত কামিয়াব হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যায়। একটা নূর হলো সূরাতুল ফাতিহা, দ্বিতীয় নম্বর নূর হলো সূরা বাকারা শেষের তিন আয়াত। আল্লাহর নবী সাহাবী আল্লাহ তাআলার ফেরেশতা নবীকে জানিয়ে দেন, ওগো পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, আপনার উম্মতেরা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই দুইটি নূরের উপর আমল করতে পারে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আপনার উম্মতদের দুনিয়া ও আখিরাত কামিয়াব হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যায়। তাহলে বোঝা গেল সূরা ফাতিহার অনেক মূল্য, অনেক ফজিলত। নামাজের মধ্যে যখন আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, লম্বা সময়ের কথা, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা কথার জবাব আসমান থেকে দিতে থাকেন।
প্রত্যেকটা কথার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দেন। অথচ আজকে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের কোনোই মনোযোগী থাকে না। আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের চোখ এদিক সেদিক চলে যায়। অনেক সময় অনেক মুসল্লি আছে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় কিন্তু মন থাকে ঘড়ির দিকে। কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় কিন্তু চোখ থাকে ঘড়ির দিকে, এদিক ওদিকে তাকাই। যখন ইমানদার নামাজে দাঁড়ানোর পরে এদিক ওদিকে তাকাই, এটা সুন্নতের খেলাফ হয়। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইমানদার, এদিক সেদিক তাকাইও না, সেজদার দিকে তাকাও। এভাবে যখন বান্দা তাকাইতে থাকে এদিক সেদিক, আল্লাহ তাআলার মাসুম ফেরেশতা ডাক দিয়ে বলেন, লা সালাতা, তোর এই সালাতের কোনো দরকার নেই, তোর এই নামাজের কোনো দরকার নেই। বেওকুফ, নামাজের মধ্যে তাকাইবি সেজদার দিকে, কেন এদিকে দিকে তাকাও? এজন্য নামাজের মধ্যে আমরা সুন্নতের পাবন্দি করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ মানুষকে সমস্ত রকমের ফাহিশা কাজ থেকে দূরে রাখে, মানুষকে সমস্ত রকমের গর্হিত কাজ থেকে দূরে সরিয়ে দেয়। আজকে আমরা যেভাবে নামাজ আদায় করার দরকার ছিল সেভাবে আমরা নামাজ আদায় করতে পারি না। এই জন্য আমাদের নামাজ আমাদেরকে সুদ থেকে হেফাজত করে না, চুরি থেকে আমরা বাঁচতে পারি না। আমাদের নামাজ আমাদেরকে চুরি থেকে বাঁচাইতে পারে না, ঘুষ থেকে বাঁচাইতে পারে না, মিথ্যা কথা থেকে বাঁচাইতে পারে না, অন্যায়মূলক কাজ থেকে বাঁচাইতে পারে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত রকমের অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিভাবে আমরা নামাজ আদায় করব? আল্লাহর পয়গম্বর বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেভাবে নামাজ আদায় করো যেভাবে আমি নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা নামাজ আদায় করতে দেখো। অর্থাৎ সুন্নত তরিকায় তোমরা নামাজ আদায় করবে। নামাজের মধ্যে যদি সুন্নত তরিকার অনুসরণ না করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলেছেন, আমার ইবাদতের মধ্যে যদি, আমার গোলামের মধ্যে যদি তোমরা আমার হাবিবের তরিকার অনুসরণ না করো, কিয়ামতের ময়দানে ওই ইবাদত আমার কাছে কোনোই কাজে আসবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওই নবীর তরিকার বাইরে যত আমল করা হয়েছিল সমস্ত আমলগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দূরে সরিয়ে দিব। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল নামাজ পড়তে হবে নবীর তরিকা অনুযায়ী। যেভাবে আল্লাহর পয়গম্বর নিজে নামাজ পড়েছেন, সাহাবীদেরকে নামাজ শিখিয়েছেন, সেভাবে নামাজ আদায় করতে হবে। দাঁড়ানো অবস্থায় আমাদের দৃষ্টি থাকবে সেজদার স্থানে, বসা অবস্থায় দৃষ্টি থাকবে কোলের মধ্যে, সেজদার মধ্যে দৃষ্টি থাকবে নাকের মধ্যে। ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা সুন্নতের উপর যখন আমরা আমল করব, নামাজের মধ্যে যখন প্রত্যেকটা সুন্নতের পাবন্দি করব, আমাদের নামাজের মধ্যে খুশু খুশু এমনিতেই চলে আসবে। আর যদি নামাজের মধ্যে খুশু খুশু না হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে খুশু খুশু আনতে পারে নাই, খুশু খুশুর সাথে আদায় করতে পারে নাই, একাগ্রতার সাথে নামাজ আদায় করতে পারে নাই, কিয়ামতের ময়দানে তাদের নামাজগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। নামাজ পড়তে হবে নবীর তরিকা অনুযায়ী খুশু খুশুর সাথে। মুসলমান ভাইরা রে আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল ইন্না সলাতি, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ঘোষণা করেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, যাকাত, তোমার প্রত্যেকটা ইবাদত একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য করবে। যদি তুমি আমার ইবাদতগুলো আমাকে দেখানোর জন্য করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ইবাদতগুলো কবুল করে নিব। আর যদি তোমার ইবাদতগুলো যদি মানুষ দেখানোর উদ্দেশ্য হয়ে যায়, ওই ইবাদত আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, বরং ওই নামাজ, ওই রোজা, ওই হজ, যাকাতগুলো কিয়ামতের ময়দানে তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم মান সাল্লা রুইয়াই ফাকাদ আশরাক বিল্লাহ। যেই ব্যক্তি নামাজ পড়লো মানুষ দেখানোর জন্য, মানুষ আমাকে নামাজি বলবে, হায়রে জুমার দিনেও যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে, হায়রে ঈদের দিনেও যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে, হায়রে কদরের রাত্রে যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে, হায়রে নামাজ না পড়লে আমি নেতা মানুষ আমাকে খারাপ বলবে, আরে আমি সমাজের নিয়ন্ত্রণ করি, সমাজ প্রতিষ্ঠা করি, আজকে আমি নামাজ না পড়লে মানুষ আমাকে কি বলবে, আমি মাতুব্বর সাহেব নামাজ না পড়লে মানুষ কি বলবে। এই উদ্দেশ্য নিয়ে যদি কোনো মানুষ নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দেন, সে যেন মানুষের সাথে শরীক করলো, সে যেন নামাজকে মাখলুকের সাথে শরীক করে নিল, আল্লাহর সাথে মাখলুককে শরীক করে নিল। এই যে মানুষ দেখানোর জন্য নামাজ আদায় করলো, আল্লাহর হাবিবের ঘোষণা, এই নামাজ কিয়ামতের ময়দানে তার কোনো কাজে আসবে না, ওই নামাজ কিয়ামতের ময়দানে তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহর রাসূল বলেন, মান সামা রুইয়াই ফাকাদ আশরাক বিল্লাহ, মান তাসাদ্দাকা রুইয়াই ফাকাদ আশরাক বিল্লাহ। এভাবে প্রত্যেকটা ইবাদত যদি মানুষ দেখানোর জন্য করা হয়, ওই ইবাদত কোনোই কাজে আসে না, ওই ইবাদতগুলো বান্দার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়ে যায়। এই জন্য নামাজ পড়বো আল্লাহ তাআলাকে দেখানোর জন্য। কাকে দেখানোর জন্য?
নামাজ পড়ব তো আল্লাহ তাআলার জন্য নামাজ পড়ব, রোজা রাখবো তো আল্লাহকে দেখানোর জন্য রোজা রাখবো, সদকা করব তো আল্লাহকে দেখানোর জন্য সদকা করব। ইমানদার কখনো মানুষ দেখানোর জন্য নামাজ পড়তে পারে না, ইমানদার কখনো মানুষ দেখানোর জন্য দান সদকা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল জামাআতি তুফাদ্দালু সালাতুল ফাযদি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা।